আজকে আমরা সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সাধারণ জ্ঞান এমন একটি বিষয় যা আমাদের বিভিন্ন দরকারে লাগে। বিভিন্ন চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে, চাকরির ইন্টারভিউতেও সাধারণ জ্ঞান কাজে লাগে, বিভিন্ন কুইজ কম্পিটিশনে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন ধরা হয়। সর্বোপরি সাধারণ জ্ঞান আমাদের জ্ঞানের সীমাকে বাড়াতেও সাহায্য করে। তাই সাধারণ জ্ঞানের উত্তর, সাধারণ জ্ঞান সম্পর্কে ধারণা যত বেশি রাখা যায় ততই ভালো। যাই হোক, কথা না বাড়িয়ে এবার সরাসরি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর এখন একে এক করে আলোচনা করছি। প্রথম প্রশ্নটি রয়েছে, কোন দেশ রেল ইঞ্জিন নির্মাণের জন্য বিখ্যাত? উত্তর হলো জাপান। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, বিশ্বের শুষ্কতম মরুভূমির নাম কি? উত্তর হলো চিলির আটাকামা মরুভূমি। পরবর্তী প্রশ্ন রয়েছে, পৃথিবীর কোন দেশের লোকেরা সবচেয়ে বেশি লম্বা হয়? দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া রাজ্যের লোকেরা। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি। এর পরের প্রশ্ন, মুসৌরি শৈল শহরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, 2011 সালে মহিলা ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হলো, অর্থাৎ হয়েছিল? এটি বেশ কয়েক বছর আগের প্রশ্ন, তো আজকে 2025 সালে অতটা জরুরি নয়, তবুও বলে দিচ্ছি, জার্মানি। জার্মানিতে 2011 মহিলা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। রোটাং পাস গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হিমাচল প্রদেশ। ভারতের বর্তমান পেট্রোলিয়াম মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হরদীপ সিং পুরী। এর পরের প্রশ্ন, মানুষের কিডনির গড় ওজন কত? সঠিক উত্তর 150 গ্রাম। পরের প্রশ্ন, বাগলিহার জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, একশালা বন্দোবস্ত কে চালু করেছিলেন? সঠিক উত্তর লর্ড ওয়ারেন হেস্টিংস। এর পরের প্রশ্ন, ভারতের একমাত্র হীরের খনি পান্না কোথায় অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ।
কোন দেশের জাতীয় প্রতীক কিউই পাখি? সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের আন্তর্জাতিক সীমান্তের দৈর্ঘ্য সবথেকে বেশি? সঠিক উত্তর বাংলাদেশ। পরের প্রশ্ন আমরা শুরু করছি। পরের প্রশ্ন, আন্টার্কটিকায় অভিযানকারী প্রথম ভারতীয় মহিলা কে? Doctor Kanwal Bhikhu. Doctor Kanwal Bhikhu. পরের প্রশ্ন, সিয়ার্স টাওয়ার কোথায় অবস্থিত? সঠিক উত্তর নিউ ইয়র্ক। পরের প্রশ্ন, লেপচা নৃত্যটি ভারতে কোন রাজ্যে প্রচলিত? সঠিক উত্তর সিকিম। এর পরের প্রশ্ন, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এলব্রুস। পরের প্রশ্ন, ব্রেসিয়া শহর কোন দেশে? ব্রেসিয়া শহর কোন দেশে রয়েছে? ইতালিতে। পরবর্তী প্রশ্ন, পাকিস্তান দলে কোন দুই ভাই একসঙ্গে খেলেছেন? কামরান আকমল ও উমর আকমল দুই ভাই পাকিস্তান ক্রিকেট দলে খেলেছিলেন। পরবর্তী প্রশ্ন, দার্শনিক উল কি? Zinc oxide. Zinc অক্সাইডকে বলা হয় দার্শনিক উল। পরের প্রশ্ন, রান্নার গ্যাসে কোন গ্যাসটি 90% বেশি থাকে? সঠিক উত্তর বিউটেন। পরের প্রশ্ন, ক্রায়োজেনিক্স কোন বিষয় সংক্রান্ত বিজ্ঞান? সঠিক উত্তর নিম্ন তাপমাত্রা। পরের প্রশ্ন, নিলস বোর কোন ক্ষেত্রে বিখ্যাত? সঠিক উত্তর পদার্থবিদ্যা। বংশগতির জনক কে? Johann Gregor Mendel. Johann Gregor Mendel বংশগতির জনক। পরের প্রশ্ন রয়েছে, মানবদেহে সুষুম্নীয় স্নায়ু কত জোড়া? সঠিক উত্তর 31 জোড়া। এর পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেল কলকাতা রাজভবন তৈরি করেন? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি। এর পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, আলমগীর শব্দটির অর্থ কী? সঠিক উত্তর পৃথিবী বিজেতা। আলমগীর শব্দটির অর্থ হলো পৃথিবী বিজেতা। বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর আলোচনা করলাম এবং এর পরের ভিডিওতে আবারও সাধারণ জ্ঞানের আরও নতুন কিছু প্রশ্নের উত্তর আলোচিত হবে। এবং সবশেষে বলি, My Inspiration বাংলা চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের সাধারণ জ্ঞানের উত্তর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভিডিও আলোচনাটি ভালো লাগে একটি লাইক দিতে পারেন। আর প্রত্যেকে ভালো থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।